বাংলায় সহকারী শিক্ষকে যদি বলি আটত্রিশশো আটচল্লিশটি ভ্যাকেন্সি আমরা শূন্যপদ এখন পর্যন্ত পেয়েছি, কিন্তু এখানে প্রার্থী টিকেছে প্রায় ছয় হাজার দুইশো তেষট্টিটি। এইখান থেকেও দেখেন চব্বিশ, এই যে দেখেন এখানে বারো হাজার চারশো চুরানব্বইটি শূন্যপদ রয়েছে, কিন্তু পক্ষান্তর। হ্যালো ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝে গেছেন যে আজ কী নিয়ে আলোচনা করব। আমি ইতিপূর্বের ভিডিওতে আলোচনা করতেছিলাম যে পঞ্চাশ হাজার প্লাস মাইনাস প্রার্থী কেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্তভাবে সুপারিশ পাবে। আজকের সেই আলোচনার দ্বিতীয় পর্বতে দ্বিতীয় পর্বটি শুরু করতে যাচ্ছি। আগের ভিডিওতে কয়েকটি কারণ উল্লেখ করেছিলাম এবং সেগুলো ব্যাখ্যা করেছিলাম। যারা ভিডিওটি দেখেননি আমার চ্যানেল থেকে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া যদি আমি একটু উল্লেখ করি তাহলে দীর্ঘ সময় হওয়ার কারণে অনেক প্রার্থী বিভিন্ন সরকারি চাকরিতে ইতিমধ্যে চলে গেছে এবং কিছু প্রার্থী কাগজপত্র ঠিক না থাকার কারণে বাদ পড়ে যাবে, কিছু প্রার্থী ভাইভাতে অনুপস্থিত থাকার কারণে বাদ পড়বে এবং কিছু প্রার্থী বয়স পঁয়ত্রিশ প্লাস হওয়ার কারণে বাদ পড়বে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা ভিডিওটি ডিসক্রিপশন থেকে দেখে নেন। আমরা আমি আলোচনা করতেছি আজকের দ্বিতীয় পর্বটি। দেখেন কেন এই সংখ্যাটা পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে হবে বা ফিফটি পার্সেন্ট হবে, তার মধ্যে ওই কারণগুলো ছাড়াও আরও কয়েকটি কারণ হচ্ছে। জাস্ট আমি যদি আমার সাবজেক্ট দিয়ে একটু উদাহরণ দেই, আইসিটি। দেখেন আইসিটিতে আইসিটি সহকারী শিক্ষকে যে তথ্য আমাদের কাছে এখন পর্যন্ত আছে বিভিন্ন অনলাইন মাধ্যম বা বিভিন্নভাবে যে তথ্যটা আমরা পেয়েছি, এই তথ্যতে দেখা যাচ্ছে যে আইসিটি সহকারী শিক্ষকে শূন্য পদের সংখ্যা আটষট্টিশো অর্থাৎ ছয় হাজার আটশোর মতো, আর সেখানে প্রার্থী টিকেছে হচ্ছে একত্রিশশোর মতো ভাইবা দিচ্ছে। এখন দেখেন একত্রিশের অর্ধেকেরও বেশি পদ কিন্তু এখানে ফাঁকা থেকে যাচ্ছে। এটা চাইলেও আপনারা কিন্তু পূরণ করতে পারতেছেন না, পূরণ করতে পারবেনও না। এরপরে যদি আইসিটি প্রভাষকের কথা বলি, কলেজ পর্যায়েরটা যদি বলি, এখানে দুইটা ভাগ আছে, একটা কলেজ একটা মাদ্রাসা। যদি কলেজটা বলি, দেখেন কলেজে দুইশোর মতো ভ্যাকেন্সি আছে এখন পর্যন্ত, কিন্তু এখানে প্রার্থী আছে তেইশশো চব্বিশশো বা পঁচিশশোর মতো প্রার্থী কিন্তু ভাইবা দিচ্ছে। এখানে দেখেন প্রায় দশ আঠারো গুণ উনিশ গুণ প্রার্থী কিন্তু এখান থেকে আপনার বাদ পড়ে যাবে। কি কারণে? তারা বেশি টিকার কারণে। আবার মাদ্রাসার কথা যদি বলি, দেখেন মাদ্রাসাতে ক্যান্ডিডেট আছে হচ্ছে পাঁচশো ছয়শোর মতো, আর সেখানে প্রার্থী টিকেছে কিন্তু আবার সরি ভ্যাকেন্সি আছে আবার সেখানে চোদ্দোশো পনেরোশোর মতো। এই ভ্যাকেন্সিটা আবার যদি আরেকবার চাহিদা নেয় তাহলে এটা আবার বাড়বে। দেখেন এখানেও আবার এক হাজারের মতো পদ কিন্তু ভ্যাকেন্সি থেকে যাচ্ছে। এই যে দেখেন শ্রোতা বন্ধুরা, এই যে রিজনগুলো বললাম, এই রিজনগুলোর কারণে কি আপনাদের মনে হয় না যে আপনাদের চূড়ান্ত সুপারিশটা পঞ্চাশ বা পঞ্চাশের নিচে নেমে আসবে। আচ্ছা, কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলার চাকরি কনফার্মেশন আছে, যেমন আইসিটি সহকারী শিক্ষক, ইংরেজি সহকারী শিক্ষক, জুনিয়র মৌলভী, শারীরিক শিক্ষা বিষয়ে সহকারী শিক্ষক যারা আছে, চারুকলা, ভৌত বিজ্ঞান এবং জীববিজ্ঞান, এই যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো যারা টিকেছে তাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জব হয়ে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট জব হওয়ার পরেও কিন্তু কিছু ভ্যাকেন্সি থেকে যাবে, আট দশ হাজার ভ্যাকেন্সি দেখবেন যে তারপরেও থেকে যাচ্ছে। দেখেন আমরা যে অনলাইন মাধ্যম পেয়েছি, আমি তো শুধু আমার সাবজেক্টের কথা বললাম, অনলাইন মাধ্যমে যে আরও তথ্যগুলো পেয়েছি আশা করি যেগুলো ভ্যালিড তথ্যই হবে। এই তথ্যগুলো যদি আরেকটু পর্যালোচনা করি, আপনাদের আর যে সাবজেক্টগুলো আছে কয়েকটা সাবজেক্ট যদি একটু পর্যালোচনা করি তাহলে আরও বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যেমন যেটা বলছিলাম যে আইসিটি কলেজ পর্যায়ে আপনাদের ভ্যাকেন্সি শূন্যপদ আছে হচ্ছে কিন্তু দুইশোটি, কিন্তু এখানে মোট প্রার্থী প্রায় তেইশ চব্বিশশো বা পঁচিশশোটি। দেখেন এখানে প্রায় একুশশো বাইশশোর মতো ভ্যাকেন্সি কিন্তু থেকে যাচ্ছে। এরপরে বাংলায় সহকারী শিক্ষকে যদি বলি আটত্রিশশো আটচল্লিশটি ভ্যাকেন্সি আমরা শূন্যপদ এখন পর্যন্ত পেয়েছি, কিন্তু এখানে প্রার্থী টিকেছে প্রায় ছয় হাজার দুইশো তেষট্টিটি। এইখান থেকেও দেখেন চব্বিশশো পনেরো জন প্রার্থীর কিন্তু জব হচ্ছে না, তারা কিন্তু ওয়েটিং লিস্টে থাকতে হচ্ছে। ইংরেজির কথা যদি বলি তিপ্পান্নশো পাঁচ হাজার তিনশো অষ্টআশিটি শূন্যপদ রয়েছে এবং এখান থেকে ভাইবা প্রার্থী ছিল আছে কিন্তু এগারো হাজার একশো উনপঞ্চাশ জনের মতো। এখান থেকেও প্রায় পাঁচ হাজার সাতশো একাত্তর জনের জব কিন্তু হচ্ছে না বা হবে না, তাদের কিন্তু ওয়েটিং লিস্টে থাকতে হবে। এরপর গণিতের কথা যদি বলি, গণিতেও শূন্যপদ পেয়েছি তিন হাজার একশো আঠাইশটি এবং এখানে মোট পরীক্ষার্থী আছে তিন হাজার পাঁচশো আটষট্টিটি। এখানেও কিন্তু চারশো চল্লিশ জনের মতো প্রার্থীকে আপনার ওয়েটিং লিস্টে থাকতে হচ্ছে, অর্থাৎ সপ্তম গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতে হচ্ছে। জীববিজ্ঞানে যদি বলি চার হাজার চারশো চব্বিশটি শূন্যপদ রয়েছে এবং মোট প্রার্থী চার হাজার সাতশো প্লাস মাইনাস। এখানেও কিন্তু প্রায় দুইশো ছিয়াত্তর জনের মতো প্রার্থীকে সপ্তম গণবিজ্ঞপ্তির জন্য ওয়েট করতে হচ্ছে। আচ্ছা, এবার যে পদগুলো ফাঁকা থেকে যাবে এগুলোর কথা, এগুলো দুই একটা সাবজেক্ট যদি বলি, যেমন ভৌত বিজ্ঞান শূন্যপদ রয়েছে তেরো হাজার তিনশো ষাটটার মতো, আর এখানে প্রার্থী আছে মাত্র তিন হাজার নয়শো বারোটা। দেখেন এই একটা সাবজেক্টেই নয় হাজার চারশো আটচল্লিশ জন প্রার্থী, সরি আটচল্লিশটা শূন্যপদ থেকে যাচ্ছে। এরপরে আইসিটি সহকারী শিক্ষকের কথা যেটা বললাম, আইসিটি সহকারী শিক্ষকের কথা যদি বলি একত্রিশশো মতো শূন্যপদ রয়েছে এবং আটষট্টি ছয় হাজার আটশো ভ্যাকেন্সি রয়েছে। এখানে দেখেন প্রায় তিন হাজার সাতশো শূন্যপদ রয়ে যাচ্ছে। সহকারী মৌলবীর কথা যদি বলি, এই যে দেখেন এখানে বারো হাজার চারশো চুরানব্বইটি শূন্যপদ রয়েছে, কিন্তু পক্ষান্তরে প্রার্থী আছে, ভাইবা প্রার্থী আছে পাঁচ হাজার পাঁচশো একত্রিশ জন। এখানেও দেখেন অলমোস্ট ছয় হাজার নয়শো তেষট্টি জন প্রার্থী কিন্তু আপনাদের ছয় হাজার নয়শো তেষট্টিটি শূন্যপদ থেকে যাচ্ছে। চারুকলার কথা যদি বলি, নয় হাজার পাঁচশোটি শূন্যপদ রয়েছে, এর মধ্যে মাত্র ছয়শো আঠাইশ জন ভাইবা দিচ্ছে। তাহলে এখানেও আট হাজার আটশো বাহাত্তরটি শূন্যপদ রয়েছে। অর্থাৎ আপনাদের শূন্যপদ এই যে এক দুই তিন চারটা সাবজেক্ট মিলিয়ে আপনাদের শূন্যপদ থাকতেছে আঠাইশ হাজার নয়শো তিরাশিটি। আবার পক্ষান্তরে প্রার্থী জব হচ্ছে না, উপরে যে কয়েকটা সাবজেক্ট বললাম এই কয়েকটা সাবজেক্টের মধ্যে চারটা পাঁচটা সাবজেক্ট মিলেই প্রার্থীর চাকরি হচ্ছে না আট হাজার নয়শো দুই জন। সর্বমোট প্রার্থী এবং ভ্যাকেন্সি মিলে বাদ পড়ে যাচ্ছে সাঁইত্রিশ হাজার আটশো পঁচাশি জন। এর মধ্যে টোটাল ভ্যাকেন্সি এক লক্ষাধিক প্লাস, এক লক্ষ যদি ধরি, এক লক্ষ থেকে সাঁইত্রিশ হাজার আটশত পঁচাশি জন বাদ দিলে বাষট্টি হাজার একশো ষোলোতে কিন্তু ভ্যাকেন্সিটা অলরেডি আপনাদের এটা এসে দাঁড়াইছে। এখন দেখেন আমরা এখানে শুধুমাত্র কয়েকটা সাবজেক্ট পর্যালোচনা করছি, আর যে বাকি সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো যখন আমরা পর্যালোচনা করব তখন কী ঘটনাটা ঘটবে, তখন দেখবেন যে ঘটনাটা ঘটতেছে এটা পঞ্চাশের নিচে কিন্তু চলে আসতেছে। এরপরে আরও আগের ভিডিওতে যে কারণগুলো বলছিলাম এই কারণগুলো আছেই, বিভিন্ন জনের সরকারি চাকরিতে চলে গেছে, জব জয়েন করবে না, মনে করেন যে ভাই ভাই অনুপস্থিত, কাগজপত্র ঠিক নাই, এই প্রবলেমগুলো তো আছেই। এই সব মিলাই আপনি দেখেন, আপনি নিজে অবজার্ভ করেন যে এই ভ্যাকেন্সি চূড়ান্ত সুপারিশের সংখ্যাটা কততে নেমে আসতেছে। চূড়ান্ত সুপারিশ চূড়ান্ত সুপারিশের সংখ্যাটা অবশ্যই পঞ্চাশের নিচে নেমে আসতেছে। এই জন্যই আমি বলছিলাম যে দেখেন আপনাদের এই চূড়ান্ত সুপারিশ পঞ্চা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি তথ্যপূর্ণ হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগিয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো না লাগলেও কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেন, তারাও তাদেরও এই তথ্যগুলো জানা প্রয়োজন আছে। আর যারা আমার চ্যানেল একেবারে নতুন তাদের জন্য তাদের কাছে ছোটো একটি রিকোয়েস্ট বরাবরের মতো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, পরবর্তী যে কোনো ভিডিও যেন সবার আগে আপনি আপনার ওয়ালে পেয়ে যান। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।